উত্তাল চট্টগ্রাম মুখ্য মহানগর আদালত এলাকা সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানো নিয়ে দেখা দেয় উত্তেজনা।
চিন্তা করে চট্টগ্রাম ও ঢাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও কারাগারে নেওয়ার ঘটনায় সকাল থেকে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকা ও আদালত প্রাঙ্গণে উত্তেজনা বিরাজ করছে।
এদিকে আওয়ামী লীগের জন্য চরম সুখবর আসলো যুক্তরাষ্ট্র থেকে। ট্রাম্পের চাপে বিদায় হচ্ছে ডক্টর ইউনূস। যে কোনো সময় দেশে ফিরবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
উত্তাল চট্টগ্রাম মুখ্য মহানগর আদালত এলাকা সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানো নিয়ে দেখা দেয় উত্তেজনা। প্রিজন ভ্যান আটকে রাখা বিক্ষোভকারীদের সরাতে গেলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় চিন্ময়ের অনুসারীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সাউন্ড গ্রেনেড ছোঁড়ে ও লাঠিচার্জ করে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। পরে সনাতন ধর্মের অনুসারীরা আদালত চত্বরের আশপাশে গাড়ি ভাঙচুর ও কিছু স্থাপনা ভাঙচুর করে।
হয়রানি করার জন্য এটা তো আমাদের চিন্ময় প্রভু বা আমাদের যে এই কোনো ধর্ম বিদ্বেষী কোনো কিছু তো বলে না।
সংগঠনের ৮ দফা দাবি, এটার চিন্তাকে নস্যাৎ করার জন্য এই মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা আমাদের প্রভু নিঃশর্ত মুক্তি যাচ্ছি।
এর আগে মঙ্গলবার বেলা ১২টার দিকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালতে তোলা হয়। এ সময় আইনজীবীরা তার জামিন আবেদন করেন। শুনানি শেষে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। আদেশের বিরুদ্ধে আপিল করার কথা জানান আসামি পক্ষের আইনজীবী।
হয়তো হয়রানি করার জন্য হিন্দু ধর্মের যে একটা এই নৈতিকতা, যে সেটা যে বিসর্জন দেওয়ার জন্য মামলাটা করা হয়েছে, আর কিছু না।
প্রায় ৩ ঘণ্টা হট্টগোলের পর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। এদিকে রংপুরের অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় গ্রেফতার করা হয়েছে।
এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে।
সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে আসার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবি সদস্যরা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেন। চন্দ্র বিশ্বাস ববি, সময়।
হাজারো ভক্ত অনুসারীদের বাধার মুখে চট্টগ্রামের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ইসকন নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানো হয়েছে। আগামীকাল সকালে আবারও জামিন শুনানি অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন চিন্ময়ের আইনজীবী। সকালে জামিন নামঞ্জুর করে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিলে তার ক্ষুব্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পরে শক্তি প্রয়োগ করে কারাগারে পাঠানো হয় চিন্ময়কে। রাজীব বড়ুয়ার তথ্য ছবিতে প্রতিবেদন।
মঙ্গলবার সকালে কঠোর পুলিশি পাহারায় চিন্ময় দাস ব্রহ্মচারীকে চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট আদালতে আনার পর বেলা 12টার দিকে তাকে নেওয়া হয় জেলা ও দায়রা জজ কাজী শরীফুল ইসলামের আদালতে। শুনানি শেষে আদালত তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে তার সমর্থকরা আদালতের সামনে ক্ষোভ জানায়। প্রায় 2.5 ঘন্টা চিন্ময়ের প্রিজন ভ্যান আটকে রাখে তারা। এক পর্যায়ে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। পুলিশ সাউন্ড গ্রেনেড দিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এর মধ্যেই তাকে নেওয়া হয় কারাগারে।
ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। আর আমাদের যে 8 দফা দাবি, 8 দফা দাবি সরকার মেনে নিক। সরকার সবার দাবি মেনে নিচ্ছে, আমাদের দাবি মেনে নিতে সমস্যা কোথায়?
সনাতনের অধিকার আদায়ের জন্য বলছে, সনাতনীদের পক্ষে বলছে কথা, সনাতনীদের পক্ষে, সনাতনীদের দাবি আদায়ের জন্য বলছে। দেশের বিরুদ্ধে যখন বক্তব্য দিচ্ছে না, তাহলে কেন ওনার বিরুদ্ধে এই মামলাটা হবে?
এর আগে চট্টগ্রামে আনার পর কোতোয়ালি থানায় দায়ের হওয়া মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। সরকার পক্ষের আইনজীবী জানান, তার নামে রাষ্ট্রদ্রোহের অভিযোগ থাকায় কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এর আগে সোমবার বিকেলে ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সংখ্যালঘু নির্যাতন সহ নানা ইস্যুতে আন্দোলনে নেমে আলোচনায় আসেন চিন্ময় দাস। তার ডাকা কোনো একটি কর্মসূচিতে জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা বাঁধার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা হয় তার বিরুদ্ধে। শারমিন স্বপ্না, ৭১।
এখনো চট্টগ্রামের আদালত চত্বরে চিন্ময় দাস ব্রহ্মচারীর ভক্তরা ক্ষোভ জানাচ্ছেন। সকাল থেকেই আদালত চত্বরে তারা ছিলেন, সংখ্যা কমে আসলেও এখনো কেউ কেউ আছেন সেখানে। এরই মধ্যে চিন্ময়ের আইনজীবী জানিয়েছেন কাল আবারও জামিন শুনানি হবে। চট্টগ্রামের আদালত চত্বর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব বড়ুয়া। রাজীব, প্রথম দফা জামিন নামঞ্জুর হবার পর আবার কেন শুনানির সিদ্ধান্ত নেওয়া হলো? এখন আদালতে কি হচ্ছে? চিন্ময় দাসের অনুসারীরা এখনো যারা মাঠে আছেন কি বলছেন তারা?
শাওন, প্রথমে শোনা গিয়েছিল যে আসলে প্রথমবার যখন শুনানি হয়েছে 12টায়, তখন জামিন নামঞ্জুর করে চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে কারাগারে পাঠানোর একটা সিদ্ধান্ত হয়েছিল। এরপরে তার যে আইনজীবী তারা বলছেন যে তারা 2টায় আবার শুনানির জন্য তারা চেষ্টা করবেন, কিন্তু আদালতের পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে পরবর্তীতে যে 2টা শুনানির যে বিষয়টা সেটি আসলে হচ্ছে না, আগামীকালকে সেটি জেলা দায়রা জজের আদালতে সেই শুনানিটা হবে। এবং ওই সময়ে তারা প্রায় 2-2.5 ঘন্টা চিন্ময় কৃষ্ণ দাসের যে প্রিজন ভ্যান সেটি তারা আটকে রাখে এবং তারা আসলে প্রিজন ভ্যানটি যেতে দিচ্ছিল না। তখন পুলিশ এবং বিজেপি মিলে তারা সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। এবং তারা যখন ওখান থেকে চলে যায়, যাওয়ার পথে তারা এখানে যে আইনজীবীদের যে গাড়িগুলো ছিল তারা অনেকগুলো গাড়ি দোকানপাট ভাঙচুর করে এবং এক পর্যায়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়। আপনি দেখছেন যে এখানে এখন যারা আছেন তারা কিন্তু চিন্ময় দাসের যারা সমর্থক তাদের সাথে সাধারণ মানুষের সংঘর্ষ হয় এবং এই পর্যায়ে একজন আইনজীবী আসলে মারা যান এবং এখানে মেডিকেল পরিচালক যিনি বলেছেন যে সাইফুল ইসলাম নামে একজন 35 বছরের আইনজীবী 4:30টায় চট্টগ্রাম মেডিকেল কলেজে আসে মাথায় আঘাত প্রাপ্ত হয়ে এবং তারা যখন হেঁটে পান দেখেন যে তার আগেই তার মৃত্যু হয়েছে। অর্থাৎ এই ঘটনার পরপরই আসলে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে একজন মারা যাওয়ার খবর শোনা যাচ্ছে, যেটি মেডিকেল কলেজের পরিচালক নিশ্চিত করেছেন। এবং এই আমি এখন আছি আদালত ভবনের সামনে সড়কে, এই সড়কের বিপরীতে একটি হরিজন পল্লী রয়েছে এবং সেখানে যারা চিন্ময় কৃষ্ণ দাসের যারা সমর্থক তারা সেই গলির মধ্যে আছে এবং তাদের সাথে এখানকার যে জনতা তাদের সাথে।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।